আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ফুলকপি খাওয়ার উপকারিতা। আমরা প্রায় ফুলকপিগুলো খেয়ে থাকি, কিন্তু এর অরিজিনাল উপকারীগুলো আমরা জানি না। তাই এই ফুলকপি খাওয়াতে কি কি উপকার করবে এবং শরীরের জন্য কতটুকু উপকারী সে সম্পর্কে আলোচনা থাকবে। খাওয়ার উপকারিতা সম্পর্কে চলেন জেনে নিই। এতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা শরীরের কোলেস্টেরল মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। ফুলকপিতে থাকা ক্যালসিয়াম ও ফ্লোরাইড শরীরের হাড় শক্ত করে, সর্দি, ঠান্ডা, কাশি, গলা ব্যথা দূর করতে সাহায্য করে এবং এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সালফার জাতীয় উপাদান শরীরে প্রদাহ দূর করতে সাহায্য করে। সে সালফার জাতীয় উপাদান ফুলকপির ভেতরে রয়েছে। এই সবজিতে পর্যাপ্ত পরিমাণে আয়রন রয়েছে, যা রক্ত তৈরিতে সাহায্য করে। গর্ভাবস্থায় এই সবজি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফুলকপি পরিপাকতন্ত্রকে ভালো রাখে, ত্বকের সংক্রমণ প্রতিরোধ করে, ত্বক ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ফুলকপি খেলে চোখের সুস্বাস্থ্য বজায় রাখে। ফুলকপিতে রয়েছে ভিটামিন এ, যা চোখের জন্য খুবই উপকারী। ফুলকপিতে রয়েছে সালফোরাফেন নামক উপাদান, যা ক্যান্সার কোষ ধ্বংস করে, ক্যান্সার প্রতিরোধ করে। এই উপাদান রক্তচাপ কমায়, কিডনি ভালো রাখে। ফুলকপিতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যা প্রদাহ কমাতে সাহায্য করে। এটিতে আছে কলিন ও ভিটামিন বি, যা মস্তিষ্কের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতে স্মৃতিশক্তি বাড়ে। বা সপ্তাহে চার পাঁচ দিন ফুলকপি খাওয়ার চেষ্টা করবেন।